আমার বাবার বাড়িতেও আমার ছোট একটি রুম আছে। কতদিন যে হয়ে গেল বাবার বাড়িতে যে একটা রাতও থাকি না। আর এই শীতের মধ্যে তো বাবার বাড়িতে কমফোর্টার সেটও নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া তার শ্বশুর বাড়িতে আসছে, আর তাকে কি জামাইয়ের মতো না আপ্যায়ন করবে? নতুন জামাইয়ের মতন এত বড় সাগরানা দিয়ে তাকে রাতের ডিনার করালাম। অনেকদিন পরে আজকে আমাদের বাবার বাড়িতে আসছি। আর এখন তো যে শীত হয়েছে, এই শীতের জন্য কিন্তু আসার টাইমে একটা কমফোর্টার সেটও আমি অর্ডার করেছিলাম। বিয়ের পরের জিনিসপত্র কিন্তু সবই ভাগাভাগি হয়ে যায়। আমি আসার পরও কিন্তু আমার ল্যাপ কম্বল সব ভাগাভাগি করা হয়ে গিয়েছে। আর আগে তো আমার সিঙ্গেল কম্বল লাগতো, আর এখন যেহেতু আপনাদের ভাইয়াও থাকবে ডাবল কম্বল লাগবে। আর বাসায় শ্বশুর বাড়িতে কমফোর্টার সেটে থাকতে থাকতে এখন কিন্তু কমফোর্টার সেট ছাড়া চলেই না। আর এর জন্য কিন্তু এখানেও একটা কমফোর্টার সেট অর্ডার করা হয়েছিল। কমফোর্টার সেটের মধ্যে এখানে একটা চাদর ছিল, দুইটা বালিশের কভার ছিল, একটা কোল বালিশের কভার ছিল, আরেকটা তো কমফোর্টার ছিল। আমি আজকে আমার বেডে সুন্দর করে চাদরটা বিছাবো। কত রাত পরে যে আবারও আমার এই বিছানাতে ঘুমাবো সেটাই তো ভাবতেছিলাম। আসলে মেয়েরা বিয়ে হওয়ার পরে তাদের ঘর বাড়ি সব চেঞ্জ হয়ে যায়। মেয়েদের একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি হয়ে যায়, আবার সময়তে সময়তে তাদের কোনো বাড়িই থাকে না। যাই হোক, মেয়েদের আসলে পার্মানেন্ট কোথাও ঠিকানা নাই। আমি তো কথা বলতে বলতে এখানে কমফোর্টারের চাদরটাও বিছিয়ে ফেলেছি। এদিক দিয়ে বালিশের কভারগুলোও কিন্তু সুন্দর করে বিছাইলাম। আর এই তো কমফোর্টার সেটটা কিন্তু বিছিয়ে আমি বিছানাটা একটু শুলাম। এখন যেহেতু রাতে এত বেশি ঠান্ডা পড়ে, আমার বাবার বাড়ির এই দিক দিয়েও অনেক বেশি ঠান্ডা। ঠান্ডার কারণে তো রুম থেকে বের হওয়াই যায় না। উনিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে তাপমাত্রা এখন ঠান্ডা, সেই কারণে কিন্তু একদম নর্মালি কাঁথা কম্বলে কোনো কাজই হয় না। কমফোর্টার যেহেতু এটা টেন আউন্স ফাইবার দিয়ে তৈরি, যার কারণে কিন্তু অনেক বেশি গরম হয়। আর কমফোর্টার সেটের যে ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে টুইল কটন ফেব্রিক্সের, এটা হচ্ছে কমফোর্টার সেটটা, যার কারণে কিন্তু এটার কাপড়টাও অনেক বেশি ভালো আর অনেক বেশি আরামদায়ক। আর এটা কিন্তু অনেক বেশি হালকা, যে কোনো জায়গাতে ক্যারি করে নেওয়া যায়। এই কমফোর্টার সেটে কিন্তু দুই পাশে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আপনার এপিটোপির দুই পাটে কিন্তু সুন্দর করে এটা ইউজ করতে পারবেন। আর এগুলা কিন্তু বিছানাতে বিছাইলেও অনেক বেশি সুন্দর লাগে। আর আমি এই কমফোর্টার সেটটা নিয়েছিলাম কবরালা ভিডি ফেসবুক পেজ থেকে। তাদের পেজে কিন্তু আরো পনেরোটা ডিজাইনের হচ্ছে কমফোর্টার সেট পেয়ে যাবেন। তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু আপনারা কমফোর্টার সেটটা অর্ডার করতে পারেন। আর দেখেন কমফোর্টার সেটটা বিছানোর পর আমার রুমটা কত বেশি সুন্দর লাগতেছিল। আমার রুম বলবো নাকি বাবার বাড়ি বলবো। আর দেখেন আমি আসার পর নাকি এই রুমটা একদমই ভরা ভরা লাগছিল, আম্মু আব্বু বলছিল অনেক।
হচ্ছে যে তুর্কিতে ভূমিকম্প হয়েছিল না, দিন রাত খালি আমার মনের ভিতরে খালি ভয় কাজ করতো। এই যে ভূমিকম্প হচ্ছে দুয়ার দেখছি, আল্লাহুম্মা আউযু বিকা ওয়া।
তারপরে এখানে মেবি আরেকটা আছে।
অনেকদিন ধরে হচ্ছে এই ড্রেসিং টেবিলটা ইউজ করাই হয় না, কারণ বিয়ের আগে তো আমি সারাক্ষণ ড্রেসিং টেবিলের ভিতরে কসমেটিক দিয়ে ভর্তি করে রাখতাম। প্রতিদিন সকালবেলা উঠেই কিন্তু সাজুগুজু করে ভার্সিটিতে যাইতাম। আর এখন তো আমার ড্রেসিং টেবিলটা একদমই খালি খালি, কারণ ড্রেসিং টেবিলের মালিকই নাই। আর দেখেন ঘরের ভিতরে সবকিছুই আছে, তবে আমি নাই। আমার রুমে হচ্ছে একটা ওয়াল শোকেসও ছিল, এখানে হচ্ছে বাসার যে কাচের জিনিসপত্র সেগুলো রুমের ভিতরে রাখা হতো। আর একটা তো সোফা আছে যেখানে আমি বসে বসে ঘন্টার পর ঘন্টা মোবাইল চাপতাম আগে। আর আপনাদের ভাইয়া যেহেতু শ্বশুর বাড়িতে আসছে, আর তাকে কি এতদিন পরে জামাই আদর না করবে? অনেকদিন পরে আসার কারণে কিন্তু আপনাদের ভাইয়ার জন্য এত বড় একটা সাগরানা আমার বড় ভাবি হচ্ছে সাজিয়েছিল, আর এটাই কিন্তু আপনাদের ভাইয়াকে খেতে দিলাম। আর আপনার ভাইয়া তো এটা দেখে খুব মহা খুশি হয়ে গেছে, আর সে বসে বসে খাচ্ছিল। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।